নমস্কার, আজ আপনাদের কেরমভাবে তৈরি করতে হয় মোচার ঘন্ট।
খাবা আবার বলি। আর বড়ি।
মোচাটাকে আপনারা এরমভাবে কাটবেন, প্রথমে
লেখা ছিল আপডেট হয়ে গেলে তারপর হবে।
এরমভাবে ছাড়িয়ে রাখবেন,
আমি তো মামা বাড়ি, তখন আমি জানতাম না।
তারপরে আস্তে আস্তে করে সেটাকে কাটবেন,
Our natural environment is a story, story, story,
একটা পাত্রের মধ্যে রাখবেন এরমভাবে ছাড়িয়ে।
বাংলা বইটা খুলতে বললাম।
দেখেছেন কত সুন্দরভাবে ছাড়াচ্ছি, এরমভাবে ছাড়িয়ে রাখ রাখবেন।
হুম, কি গো, কি করছো?
Care of young ones and pets.
হ্যাঁ,
হাত দিচ্ছ কেন তুমি?
Dogs was to senior citizens.
O,
Base besides,
বসে আছি। এই জন্য শরীর ঠিক আছে?
dogs are used for flying by
বুঝলেন?
শরীর ঠিক আছে?
queens.
হুম,
তারপরে কড়াইতে ওই ছাড়ানোগুলো সেগুলো সিদ্ধ করতে হবে।
অনেকক্ষণ ঠিকঠাক আছে।
Snakes, monkeys.
না না, খাওয়া দাওয়া হয়নি।
নারকেল, আলু, বড়ি, পেঁয়াজ, প্রথম গরম মশলা সরঞ্জাম রাখতে হবে।
দেখবো।
হুম, না,
হ্যালো, আজকে কি পড়াবেন আপনি?
নারকেলগুলোকে এরমভাবে কুচি কুচি করে নেবেন, পেঁয়াজগুলোকে এরমভাবে কুচি কুচি করে নেবেন
আচ্ছা আচ্ছা,
রান্না করেছিলাম, বেগুন ভাজা
হ্যাঁ বলেছে।
এবং
আর পটল তরকারি করেছিলাম।
উনি কালকে করবে বললো, উনি দুজনে করবে।
পটল তরকারি করেছিলাম, লাউ শাক আর এ তো হয়ে গেছে।
বাদাম দেবেন। প্রথমে সিদ্ধ করে নিলাম, এটা মোচাটাকে সিদ্ধ করে সাইডে রাখলাম।
মাথায়
তারপরে সেই নারকেলটাকে ভাজতে হবে তেলের মধ্যে দিয়ে।
আমি কিন্তু পড়াটার নাম কোশ্চেনগুলো লিখতে বললাম, কোশ্চেন যদি অ্যান্সার।
ঠিক আছে।
নারকেলটাকে ভাজা হচ্ছে।
হয়ে গেছে। হুম। আরে না গো, কি বলতো, দুবার তিনবার করলাম, কিন্তু দেখো।
দেখেছেন আপনি কী সুন্দরভাবে ভাজছি, এরমভাবে আপনারা ভাজবেন। দেখেছেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে নারকেলটাকে।
হ্যাঁ, তুমি তো পয়সা ভরো নাই তো?
তারপরে বড়িটাকে ভাজতে হবে,
পয়সা ভরেছো? মোবাইলে পয়সা ভরেছো কি?
বড়িটাকে ভালো করে ভাজতে হবে।
এই যে পয়সার একটা টাইম থাকে না, ওই টাইমটা না আসলে ঢুকছে ঠিকই তোমার, কিন্তু আউটগোয়িং দেখায়, আর নাই পয়সা হয়তো ভরেছো।
তারপরে তেলটার মধ্যে তেজপাতা
দেখো তুমি দেখবে পরে
তেজপাতা,
অটোমেটিক ই হয়ে গেল, তারপরে অনেকক্ষণ পরে আবার ঢুকলো, যে ঢুকলো।
সাদা জিরে,
আর কি করা যাবে, আমি এবার একটু রেস্ট নিচ্ছি।
পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে তেলটার মধ্যে দিয়ে। তারপর দু চারটে লঙ্কা দিয়ে ভাজতে হবে।
হ্যাঁ, সেটাই তো বলছি, বারবার কেটে যাচ্ছে ফোনটা।
তারপরে তার মধ্যে আলু দিতে, ভাজার মধ্যে আলু দিতে হবে।
হ্যাঁ
দিয়ে ভালোভাবে
হ্যাঁ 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 হ্যাঁ।
আলু দিয়ে ভালোভাবে ভাজতে হবে।
কি জিনিস করলে হয় তারপর ব্যাপারটা
তার মধ্যে একটু হলুদ দিলেন দিতে হবে, অল্প পরিমাণে হলুদ দিতে হবে এবং একটু নুন দিতে হবে।
না, ওর দেখা না,
দিয়ে ভালোভাবে ভাজতে হবে।
কি বলতো, আমার মনে হয় কি ওর বাবা মনে হয় কোনো সেরকম ই করে না, ঠিক আছে? ও ওর ওর বাবা কি, আমি ওর বাবাকে কোনো দিনও দেখিনি।
তারপরে আস্তে আস্তে বড়ি, নারকেল ভাজা, বাদামগুলোকে
কত করি? হ্যাঁ হ্যাঁ তো কি করবে তাহলে? হুম, তাহলে
ভাজাগুলোর মধ্যে সেদ্ধ করা মোচাগুলো দিতে হবে।
হুম হুম হুম। না না,
ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
প্যাকেট কাজ করেছিল।
ই করে দাও না। আমি তো আমার ই করে দিয়েছি, ওই ছেলেটা আসুক। হ্যাঁ, তোমার এখন হবে না, যখন পয়সা ই হবে তখন তোকে ই করে দেবে, আর উপরে বেরিয়ে যাবে।
তারপরে জিরের গুঁড়ো,
হুম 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 হুম। দেখো,
ধনের গুঁড়ো তার মধ্যে দিতে হবে,
তুই বলবি আমার মা প্রচুর দিদি প্রচুর পেটাবে।
আমি সেটাই বলেছি। আমি বলছি আমার মা এসব পছন্দ করে
পছন্দ করে না যে
লঙ্কার গুঁড়ো,
হ্যালো শোনো, কি বলতো, দেখো একটা কথা, ওরা শম্পা আর বিপ্লবের মায়ের কথাটা শোনো, কিরকম কথা। আজকে ওর ফোনেতে একটা মেসেজ আসছে যে কালকে স্কুল ছুটি। হ্যাঁ, ওর ফোনেতে নাকি ওর গ্রুপে নাকি ওই মেসেজটা এসেছে, এসেছে ওর জ্যাঠাকে ওই মেসেজটা পাঠিয়েছে, ঠিক আছে।
গরম মশলা দিতে হবে। তার মধ্যে দিয়ে ভালো করে
এবার দেখো ও তখন
গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে তরকারিটিকে।
ছিল, আমি না তো স্কুল ছুটি ছিল না, বিপ্লবের মা গাড়ি চালিয়েছে, ও এসেছে একটা কালকে আগে ও এবার এখানে কি দেখাচ্ছে, ওই মেসেজ কালকে কোনো স্কুল ছুটি ছিল তো আমাকে বলছে কালকে তো বিপ্লবের স্কুল আছে।
মোচার মোচার এইগুলোটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তারপরে ভাজাগুলো, বাদাম ভাজা, নারকেল,
বলছে মা দেখো কালকে স্কুল ছুটি ছিল, কালকে
বাদাম, নারকেল আর বড়িগুলো দিতে হবে।
দেখাওয়া মেসেজ ফোনে দেখাচ্ছে। বলে দেখো এই যে মেসেজ। আমি বললাম আমাদের ফোনে তো কোনো এরকম মেসেজ আসেনি, স্কুলে মেসেজ আসলে তো ফোনে কি হবে।
এরকমভাবে আপনারাও এরকমভাবে দেবেন।
তো যাই হোক, আমি বললাম ঠিক আছে। তখন আমি বিপ্লবের ফোনেতে মনে হয় ও কিছু পাঠিয়েছে, বুঝলে তো।
দেখেছেন? তারপর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
বিপ্লব ফোনেতে দাদা হয়তো ফোন করে বা কি করে কিছু একটা ব্যাপার হয়েছে। বিপ্লবের মা তখন কেটে গেল, তখন বলছে আমি ফোনে ঠিক আছে আমি তোকে পরে ফোনেতে কথা বলবো এখন।
তারপরে একটু অল্প পরিমাণে একটু চিনি দিতে হবে।
হুম। আমার ও সেটা বললো, বললো আজকে
ভালোভাবে মেশাতে হবে, মিশিয়ে নাড়াচাড়া করতে হবে।
কিছু হয়েছে, না তখন বললাম যে ও না প্রায় রাত এরকম করে মেসেজের পর মেসেজ করতেই থাকে, রাত্রি পৌনে বারোটা বারোটা এরকম বাজে, আর সকাল না হতে ও আর ওই ছেলেটা আর হ্যাঁ হ্যাঁ ফোনটা পায় কি করে।
তারপরে একটু ঘি দিতে হবে, তার মধ্যে একটু ঘি দিতে হবে।
উম, তখন বলছে আমি তো আমি তো জানি না, ও তো থাকে ওর বোনের কাছে, ওর যে বোন মানে পিসি, পিসির কাছে থাকে।
ভালোভাবে ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
আমাদের যখন যেটা হয় ও মেসেজ পাঠায় বা ও বেবি পাঠায়, আমরা এই নিয়ে আসি, ঠিক আছে। ঠিক আছে তখন আচ্ছা।
না ও বেড়াতে পারে না যে এরকম কেন? আমি বললাম ঠিক আছে, এটা
দেখেছেন কত সুন্দর
হ্যাঁ সেই তো করে
কত সুন্দর মোচার ঘন্ট তৈরি হয়ে গেছে।
আমি আর ওর সাথে তখন তখন আমি ওনাকে বললাম যে দেখো, একটা মেসেজ যখন এসেছে তাহলে তোমাকে একটু স্কুলে জানানো উচিত
এরমভাবে আপনারাও মোচার ঘন্ট তৈরি করবেন বন্ধুরা।
যে স্কুল থেকে।